আসসালামু আলাইকুম। ২০২৫ শিক্ষাবর্ষে নবম শ্রেণির বিজ্ঞান বিভাগে কি কি বিষয় থাকবে আজকের এই ভিডিওতে আমরা দেখে নিব। তোমাদের মোট ১৪টি বিষয় থাকবে আর নম্বর থাকবে ১২৫০। চলো আমরা দেখে নিই। প্রথমত দেখো, তোমাদের বাংলা প্রথম পত্র থাকবে ১০০ নম্বরে, বাংলা দ্বিতীয় পত্র থাকবে ১০০ নম্বর, ইংরেজি প্রথম পত্র থাকবে ১০০ নম্বর, ইংরেজি দ্বিতীয় পত্র থাকবে ১০০ নম্বর, গণিত বিষয় থাকবে ১০০ নম্বর, ধর্মশিক্ষা ১০০ নম্বর। এই ৬টি বিষয়ের জন্য ব্যবহারিক নাম্বার নেই। ডানে দেখো অর্ধবার্ষিক পরীক্ষা হবে এবং বার্ষিক পরীক্ষা হবে। এরপরে তথ্য যোগাযোগ প্রযুক্তি এখানে ৫০ নাম্বার, এখানে ব্যবহারিক নাম্বার থাকবে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায়। এরপরে ৮ হচ্ছে কেরিয়ার শিক্ষা ৫০ নম্বরে পরীক্ষা হবে। ৯ হচ্ছে শারীরিক শিক্ষা, স্বাস্থ্য বিজ্ঞান ও খেলাধুলা, এখানে ৫০ নম্বর হবে। তবে ৮ এবং ৯ এই দুটি বিষয়ের জন্য শ্রেণীর কাজ থাকবে, অনুসন্ধানমূলক কাজ থাকবে, শ্রেণীর অভিজ্ঞতা থাকবে। এরপরে দেখো ১০ নম্বরে হচ্ছে পদার্থ বিজ্ঞান, এখানে ১০০ নম্বরে পরীক্ষা হবে। রসায়ন ১০০ নম্বরে পরীক্ষা হবে। জীববিজ্ঞান বা উচ্চতর গণিত নম্বরে পরীক্ষা হবে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এখানে ১০০ নম্বরে হবে। এখানে দেখো ১০, ১১, ১২ এই তিনটি বিষয়ের জন্য ব্যবহারিক নাম্বার থাকবে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায়। আর এখানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এখানে ব্যবহারিক নাম্বার নেই। এরপরে অতিরিক্ত বিষয় অর্থাৎ সকল শাখার ঐচ্ছিক বিষয়, যেটা অতিরিক্ত বিষয় করা হয়। তোমাদের বিজ্ঞান বিভাগের একটি অতিরিক্ত বিষয় নিবে, যেমন তুমি গণিত নিতে পারো, জীববিজ্ঞান নাও। তো এখানে ১০০ নাম্বার, মোট হচ্ছে ১২৫০ নম্বরে তোমাদের পরীক্ষা হবে। তোমরা যারা মানব বিজ্ঞান বিভাগ, তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে নবম শ্রেণীতে আছো, তোমাদের ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।